আজকের দিনটা আমি যতটা খুশি হয়েছি এটা মনে হয় আমি ঈদের দিনে এতটা খুশি হইনি, কারণ মেয়েদের জীবনে মানে বিয়ের পর মেয়েদের জীবন হচ্ছে ঈদ থাকে ঈদের পরের দিন, বাট সেটা আমি ঈদের পরের দিনও হয়নি, কারণ আমি রোজা ঈদ প্লাস কোরবানি একবারও বাপের বাড়ি যাইনি। তো আজকে দীর্ঘ চার থেকে সাড়ে চার মাস পরে এসেছি বাপের বাড়িতে দুই একদিন থাকানোর জন্য। তো এখানে হচ্ছে মনের মধ্যে খুবই আনন্দ, খুবই খুশি। আর যাইতেছি একটাই কারণ, আজকে দুই একদিন যাবো সাবিয়া খুবই অসুস্থ, প্লাস আমার শরীরটা ভালো লাগছিল না। সেক্ষেত্রে ভাবলাম মানে এতদিন পরে আমার শাশুড়ি মাকে মুখ ফুটে বলে দিলাম যে আম্মা আমি যাই। আমি বাপের বাড়ি যাইনি একটাই কারণ যে আমার শাশুড়ি মা একা থাকে, তো সেই ক্ষেত্রে আমি চলে গেলে আমার শাশুড়ি মা খুব একা হয়ে যায়, তো সেই কারণে মুখ ফুটে বলতে পারি না যে আমি যাই। তো আজকে আমি মানে আমি যখন একবারে বলছি আমার শাশুড়ি মা কিছু বলে নাই, কারণ সে দেখতেছে যে আমি অসুস্থ প্লাস আমার মেয়েটা অসুস্থ। তো একদিন আমি পুরো মানে অন্যরকম হয়ে গেছিলাম, দিনকাল ভালো লাগছিল না। তো আমি যখন আমার শাশুড়ি মাকে বললাম, সে একবার বললো তুমি গেলে আমি একা বাসায়, বাট পরবর্তী সে কিছু বলে নাই। তো তোমাদের সবার কাছে একটা কথা বলি, প্লিজ আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করো। আমার মেয়েটা অনেক অসুস্থ, মানে ও এই হঠাৎ খুব পরিমাণে জ্বর হয়ে যায়, আবার জ্বরটা নেমে যায়। মানে সত্যি কথা বলতে সন্তান যদি অসুস্থ থাকে বাবা মার কাছে মনে হয় যেন পুরো পৃথিবীটা অন্ধকার। তোমাদের ভাইয়া আমি তো পুরাই কয়েকদিন যাবৎ না খাবার ভুলে গেছি। আর এটা ছিল তোমার কী বলে যে মহরমের আগের দিন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার শাশুড়িমা ছিল রোজা, তো ভাবলাম যে আমি চলেই যাবো, তো শাশুড়িমার জন্য সন্ধ্যার মানে ইফতারি আয়োজনটা করে রাখি। এখানে হচ্ছে আমি পেঁয়াজি বানাবো, সব কিছু রেডি করতেছিলাম। তো এই দেখো সবটা ডাল নিলাম, কারণ আমার শাশুড়িমা বললো একটু বেশি করে বানাও, তোমাদের বাসায়ও নিয়ে যাও। এখানে সব ডাল বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, সরি টমেটো না মানে বা বাকি সব মশলা যেমন হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়া, সবটা ভালো করে দিয়ে একসাথে মিক্স করে নিব। একটা কথা কি জানো, মা ছাড়া মা হওয়া যায় না। এই যে আজকে আমি অসুস্থ, আমি কিন্তু সবার আগে আমার মাকে ফোন দিয়ে বলছি যে মা আমার শরীরটা ভালো না। আম্মু তো গতকালকে আইছিল আমাকে নেওয়ার জন্য, বাট আমি সাহস করে আমার শাশুড়ি মাকে বলতে পারি নাই। তারপরে আজকে যখন বললাম দেন যাইতেছি। এই যে আজকে আমি অসুস্থ, দুদিন বাপের বাড়ি থাকবো। আর হচ্ছে বাবার বাড়িতে খাওয়া না খাওয়া তারপরে একটা একটা শান্তি আমার কাছে এই জিনিসটা মনে হয়। প্রত্যেকটা বিবাহিত মেয়ের জীবনে কিন্তু বাপের বাড়ি হচ্ছে সব থেকে আনন্দের একটা জায়গা, আর এটার মতো যেন আনন্দ কোথাও নাই। তো আজকে অনেকদিন পর বাপের বাড়ি যাবো, আর আজকে বিয়ের পরে প্রথমবার দুই বোন একসাথে বাপের বাড়ি যাবো। কারণ আমি কিন্তু এখানে পেঁয়াজি বসেছি না, দেন তার কিছুক্ষণ আগে নাদিয়াকে ফোন দিয়ে বলছে যে তুই কি যাবি কিনা। নাদিয়া কিন্তু এখন যেহেতু নতুন নতুন সংসার, নতুন বউ, সেই ক্ষেত্রে প্রায় সময় আসে যায় আসে যায়। আর যখন আজকে আমি ও কিন্তু দুই একদিন আগেই মানে আমাদের বাসা থেকে বেড়ায় তার শ্বশুর বাড়িতে গেছে। যখন আমি বলছি যে তুই যাবি কিনা, ও বলছে হ্যাঁ ও আসে আমি আসতেছি। দেখো এদিকে কিন্তু আমার পেঁয়াজি ভাজা শেষ হয় নাই, নাদিয়া কিন্তু চলে এসেছে। কারণ আমাদের দোনো বোন শ্বশুর বাড়িতে কিন্তু খুবই কাছে, তো সেক্ষেত্রে বেশি সময় লাগে না, প্লাস ঝামেলাও নেই। তো নাদিয়া তো চলে এসে, প্লাস আমার এখনও যাওয়া হয় না। নাদিয়া এসে আমাকে ফোন দিচ্ছে, আপু তুমি কেন এখন আসতেছো না? তো এদিকে আমার ভাই আমাকে নিতে এসে, প্লাস জুয়েল আমাকে নিতে আইসে। আর অনেকদিন পর বাপের বাড়ি যাবো, তো সবাই অনেক অনেক বেশি খুশি। দেখো এই তো শাশুড়ি মার জন্য ইফতারি বানিয়ে আমি এখন বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাবো। এইখানে কিন্তু আমার জাস্ট একটা ড্রেস আর সব আমার ছেলে মেয়ের জামা কাপড়।
তো সোহানের একটা বর্ষা একটা চিপায়, মানে বেচারা সে বাপের মানে সে নানা বাড়ির বাইরে যে তারপর তার শান্তি নাই, তার লেখাপড়া করতেই হয়। আর দেখো এদিকে না বেরোনোর পরে দেখে এখন বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, এদিকে তো সাবিয়া খুব জ্বর, তো প্লাস যদি আবার বৃষ্টির মধ্যে বৃষ্টি পানি মাথায় পড়ে তাহলে তো বেশি অসুবিধা, মানে খুবই না বেজাল একটা অবস্থা। সেক্ষেত্রে সোহানে মানে হাসানে কী করলো, দৌড় দিয়ে আমাদের দোকান থেকে ছাতা আনতে গেল। এই যে এটা হচ্ছে আমাদের দোকান জান্নাত ইলেকট্রনিক, এটা হচ্ছে আমাদের মানে আমার আব্বুর ইলেকট্রনিকের বিজনেস। তো সেই ক্ষেত্রে আমার ভাই যাই একটা ঘটক্কা ছাতা নিয়ে আসলো। আমি বাপের বাড়িতে আসলে যতটা খুশি না হই, আমার থেকে বেশি খুশি আমার ছেলে মেয়ে। তো এদিকে সোহানকে বলছিলাম তোমার জন্য জামা কাপড় নিয়ে নেই, তোমাকে অবশ্যই রাখবো না। সোহান দেখো হাতে করে ঘর থেকে জামা নিয়ে এসে, ও বলছে সত্যি মনে করছে যে আমি জামা কাপড় আনি, কারণ খুব দুষ্টামি করে তো মাঝে মাঝে একটু ভয় টয় দেখাইতে হয়। তো সেই ক্ষেত্রে এই তো দেখো গুটি গুটি পায়ে দুই এক মিনিটে রাস্তায় পার করে চলে আসলাম আমার বাপের বাড়িতে। এসে দেখি যে আমার বোন তো আগেই চলে এসেছে, আর এদিকে আমার আম্মু নামাজ পড়তেছিল, আমার মেয়েকে কোলে নিয়ে আসে এখন মনাজা জিগির নাতিনকে এত মানে সুরা টুরা বা ফু দিতেছে, তার নাতিন তাতে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো যাই হোক, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।